Today I will discuss RPF Constable Exam 2025, 2nd March, first exam 2025 RPF Constable and first shift. Difficult level and good attempts আজকের ভিডিওতে সম্পূর্ণ ডিটেলে তোমাদের যাদের আজকে পরীক্ষা ছিল 2nd March, তাদের ডিফিকাল্ট লেভেল, প্রশ্নের ধরন কেমন ছিল, কতগুলো গুড অ্যাটেম্পট করে এসছো, তোমাদের জন্য গুড অ্যাটেম্পটস কোনগুলো। তো যারা আজকে পরীক্ষা দিয়েছো এবং যারা আগামীকাল পরীক্ষা দেবে, এখন 18 তারিখ অবধি তোমাদের পরীক্ষা চলবে। তো সম্পূর্ণ বিস্তারিত আলোচনা সম্পূর্ণ বাংলায় তোমাদের সাথে আলোচনা করব। এবং ভিডিও শুরু করার আগে বলে রাখি, আরআরবির তরফ থেকে গাইডলাইন্স রয়েছে, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে গাইডলাইন্স রয়েছে যে প্রশ্ন কোনগুলো এসেছিল বা প্রশ্ন ঠিক এক্স্যাক্ট কোন চ্যাপ্টার থেকে এসেছিল সেই সমস্ত নিয়ে কিন্তু কোনো প্রকার আলোচনা কিন্তু করা যাবে না। দেন ভিডিওটা শুরু করা যাক। The Railway Recruitment Board has start with the examination process for RPF constable post, and today on 2nd March 2025 is the first day of exam. The exam schedule for 3 shift, and after the completion of first shift, candidate review the exam level and moderate. RPF Constable exam analysis 2nd March 2025 shift 1 good attempts. RPF কনস্টেবলে তোমাদের 120টা প্রশ্ন ছিল, আজকের পরীক্ষায় 120টা প্রশ্ন ছিল, 1.5 ঘন্টা সময় ছিল, 90 মিনিট করে সময় ছিল প্রত্যেকটা শিফটে। শিফট ওয়াইজ কিন্তু ভাগ করা ছিল, তিনটে শিফটে পরীক্ষা রয়েছে। এবং যে সমস্ত চ্যাপ্টারগুলো থেকে তোমাদের প্রশ্ন এসেছিল, বেসিক অ্যারিথমেটিক মানে ম্যাথামেটিক্স থেকে প্রশ্ন এসেছিল, জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং থেকে প্রশ্ন এসেছিল, জেনারেল অ্যাওয়ারনেস থেকে প্রশ্ন এসেছিল, 35, 35, 70 এবং জেনারেল অ্যাওয়ারনেস থেকে 50। টোটাল কিন্তু তোমাদের 120 নম্বরে কিন্তু পরীক্ষায় কিন্তু প্রশ্ন এসেছিল। তো এবার হচ্ছে বিষয়, এই 120টা প্রশ্নের মধ্যে প্রথম দিন কতগুলো অ্যাটেম্প্ট করে এসেছে স্টুডেন্টরা, তাদের মতামতের ভিত্তিতে, পুলের ভিত্তিতে, তাদের সাথে কথা বলার ভিত্তিতে যেটা জানা যাচ্ছে যে 77 থেকে 86 কিন্তু একটা গুড অ্যাটেম্প্ট। যারা 70+ অ্যাটেম্প্ট করে এসছো, 70+ কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে এসছো পরীক্ষার হলে, তাদের জন্য কিন্তু একটা গুড অ্যাটেম্পট বলা যেতে পারে। এবার তোমাদের কাট অফ যদি জিজ্ঞেস করো যে আজকেই কাট অফ বলো দাদা, কাট অফ কত হবে, সেটা কিন্তু বলা কোনোভাবেই সম্ভব নয়, কারণ এক্সামের আজকে শুধুমাত্র প্রথম দিন এবং তিনটে শিফটে, মাত্র তিনটে শিফটে এক্সাম হয়েছে প্রথম দিন, ঠিক আছে। 18 তারিখের আগে কোনো প্রকারই কিন্তু তোমাদের সাথে কাট অফ নিয়ে আলোচনা করা যাবে না যে এটা তোমাদের কাট অফ আসতে পারে, কারণ এর কোনো বেস থাকবে না, ঠিক আছে। যখন কোনো ভিডিও তৈরি করা হয় তার উপর কিন্তু এক্স্যাক্ট ডেটা অ্যানালিসিস করা থাকে।
তো আজকে শুধুমাত্র হলো গুড অ্যাটেম্পস তোমাদের ছিল হচ্ছে 70+ যারা অ্যান্সার করেছো তারা কিন্তু আমি বলবো তারা কিন্তু সেফ রয়েছে। এবং difficult level of RPF constable exam of 2nd March 2025, সেটা যদি বলা যায় তোমাদের সাবজেক্টের ভিত্তিতে কোন কোন সাবজেক্টে তোমাদের হচ্ছে প্রশ্নের ধরন কেমন ছিল। Thousand of candidate have their exam today in the first shift, and after the connecting with few student we found the overall exam was moderate level. Overall তোমাদের যে এক্সামটা হয়েছে এবারে সেটা যদি বলা যায় হাজারো ছাত্রছাত্রীদের সাথে কথা বলার পরে সেটা হচ্ছে মডারেট লেভেল। এবং সায়েন্স থেকে যদি বলা যায় তোমাদের, সরি সায়েন্স নয়, সেকশন ওয়াইজ যদি তোমাদের বলা যায় সেটা হচ্ছে বেসিক অ্যারিথমেটিকের যে লেভেল ছিল সেটা কিন্তু ইজি টু মডারেট ছিল। তোমাদের কিন্তু ম্যাথ, যারা ম্যাথে ভালো তাদের কিন্তু এটা কিন্তু বেনিফিট হবে, আজকে শিফটের কথা বলছি। এবং জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং ছিল কিন্তু মডারেট লেভেল ছিল। সব থেকে টাফ ছিল আজকের এক্সামে সেটা হচ্ছে কি জেনারেল অ্যাওয়ারনেস, যেটাতে সবাই কিন্তু একদম মুখ থুবড়ে পড়ার অবস্থায়, কারণ জেনারেল অ্যাওয়ারনেস জিকের কোনো ভাই সিলেবাস হয় না, জিকের কোনো চ্যাপ্টার হয় না, জেনারেল অ্যাওয়ারনেসে যেখান থেকে খুশি প্রশ্ন আসতে পারে, আর সেটাই হয়েছে মডারেট টু ডিফিকাল্ট লেভেল কিন্তু তোমাদের কিন্তু দেখা গেছে আজকের পরীক্ষায়। তো যাদের নেক্সট দিন এক্সাম পড়েছে, নেক্সট ডেটে এক্সাম পড়েছে, তারা কিন্তু জেনারেল অ্যাওয়ারনেসের উপরে কিন্তু ভালোভাবে জোর দাও ভাই। জেনারেল অ্যাওয়ারনেস ক্লিয়ার না করতে পারলে আরপিএফ এর চাকরির স্বপ্ন কিন্তু ভুলে যেতে হবে। জেনারেল অ্যাওয়ারনেসে ভালোভাবে জোর দিতে হবে। ম্যাথামেটিক্স তোমরা কিন্তু যারা করতে পারো তারা কিন্তু করে চলে আসতে পারবে, রিজনিংটাও করে আসবে, কিন্তু জিকে করে আসা কিন্তু ভাই খুব টাফ, জিকে কিন্তু খুব টাফে হয়ে যাবে কিন্তু তোমাদের। তো নেক্সট আমরা দেখব, নেক্সট তোমাদের শিফটটা বলে দিই যে কোন কোন শিফটে পরীক্ষা হচ্ছে। প্রথম শিফট যেটা শুরু হচ্ছে, প্রথম শিফট সেটা কিন্তু সকালবেলা 7:30 থেকে তোমাদের রিপোর্টিং টাইম হচ্ছে, এক্সাম স্টার্ট হচ্ছে 9টা থেকে এবং শেষ হচ্ছে কিন্তু 10:30টায়। সেকেন্ড শিফট যেটা হচ্ছে তোমাদের, তোমরা সবাই জেনে গেছো 11টায় রিপোর্টিং টাইম এবং থার্ড শিফটে কিন্তু 3টেই রিপোর্টিং টাইম রয়েছে। ঠিক আছে, 18 তারিখ অবধি তোমাদের পরীক্ষা হবে। 18 তারিখে পরীক্ষার পরে তোমাদের সাথে কাট অফ নিয়ে আলোচনা করবো উইথ ডেটা। ঠিক আছে, তো যারা এখনো I Care Exam কে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করো এবং আমাদের অফিসিয়াল Telegram channel যার লিঙ্ক তোমরা পেয়ে যাবে আমাদের ডেসক্রিপশন বক্সে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।